Kids Info.
Teddy মন মরা হয়ে শোবার ঘরের মেঝেতে পড়েছিল। যখন কুমিকো নার্সারি স্কুলে গেল, তখন তাকে ভুলে গিয়েছিল। কুকুর স্ক্র্যাপস ভীতসন্ত্রস্ত টেডিকে এদিক সেদিক ছুড়ে ফেলল। টেডি মার বাজারের ব্যাগে পড়ে গেল। মা বাজারে গেলেন। যখন তিনি তার পার্স বের করলেন, তখন টেডি একটি শপিং ট্রলিতে পড়ে গেল। ট্রলিটি দোল খেয়ে টেডিকে সোজা একটি ডাস্টবিনে ফেলে দিল। একটি লরি আবর্জনা ডাম্পিং স্থানে নিয়ে গেল। টেডি খুব ভয় পেয়ে গিয়েছিল। একটি বিশাল পাখি তাকে আকাশে উঁচুতে তুলে নিয়ে গেল। হঠাৎ টেডি পড়তে শুরু করল, পড়ল, পড়ল। পোস্ট লেডি তাকে তুলে নিয়ে একটি ভবনের ভেতর নিয়ে গেলেন। তারা তাকে অন্য খেলনাগুলোর সাথে রাখল। কিছুক্ষণের মধ্যেই কুমিকো তাকে খুঁজে পেল। তুমি স্কুলে এলে কিভাবে টেডি? সে জিজ্ঞেস করল।
টেডির গল্প তোমাদের কেমন লেগেছে ছোট্ট বন্ধুরা? যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দাও।